Hello viewers, আসসালামু আলাইকুম। I am Sifat Islam, welcome to my next blog video. So viewers, আজকে আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া সেন্দা যে নতুন ইকো পার্কটা হয়েছে, এই পার্কটাতে আমরা চলে আসলাম আজকে। কয়েকদিন ধরে ভিডিওতে এই পার্কটা দেখতেছি, মানুষ এসে ভিডিও করতেছে, তাই আজকে আমিও চলে আসলাম ভিডিও করার জন্য। গাইজ, এটা হচ্ছে সেন্দা ইকো পার্কের গেট। এই পার্কটা সাধারণত বন্ধ থাকে, পার্কটার কাজ এখনো কমপ্লিট হয় নাই। কমপ্লিট হলে পার্কটা খুলবে, কিন্তু আপনি ভিতরে লুক আছে, ভিতরে লুকে বুঝিয়ে টুজিয়ে আপনি ঢুকতে পারবেন ভিতরে। ভিতরটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, চারদিকে গাছপালা দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। একটার কাজ এখনো শেষ হয় নাই, কাজ শেষ হলে অনেক সুন্দর হবে পার্কটা। ব্রাহ্মণবাড়িয়াতে অনেক সুন্দর একটা জায়গা, নতুন জায়গার সৃষ্টি হবে। অনেক দিন ধরে আসবো আসবো করতেছি, কিন্তু আসা হইতেছে না, কিন্তু আজ চলে আসলাম পার্কটাতে। ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা পুকুর এবং একটা পুকুরের পাড়। এটা সুন্দর করে, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ছোট্ট একটি ঘর দিয়ে। এটা রাস্তা, এটা ভিতরে যাওয়ার রাস্তা বন্ধ, তাই আমরা যেতে পারি নাই। অনেক সুন্দর একটা জায়গা এটা। গাইস, চারদিকে গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, একদম গ্রামের পরিবেশ, পুরো একটা গ্রামকে তুলে ধরা হয়েছে এই পার্কটিতে। একদম নিরিবিলি পরিবেশে মনোরঞ্জন করে একটা দৃশ্য এটা। এই পার্কটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। গাইজ, এটা মূলত একটা ঝর্ণা। এই ঝর্ণাটা এখনো চালু হয় না, যেহেতু পার্কটা বন্ধ আছে তাই ঝর্ণাটা বন্ধ আছে। এটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে ঝর্ণাটা। মানুষ এখানে এসে ছবি তুলতেছে, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা এটা। গাইজ, এখানে অনেক অনেক মানুষ ছবি তুলতেছে, তাই ছবি তোলার কোনো সিরিয়াল পেলাম না, তাই অন্য জায়গায় চলে গেলাম। গাইজ, এটা হচ্ছে বসার জন্য একটা সুন্দর একটা জায়গা। এটা তরমুজের মতো করে বানানো হয়েছে, অনেক সুন্দর, অনেক দেখতে অনেক ভাল লাগছে। আমিও কিছুক্ষণ বসলাম। গাইজ, এটা হচ্ছে আরও একটা বসার জায়গা। এখানে অনেক মানুষ আসতেছে, ছোট ছোট বাচ্চারা ছবি তুলতেছে এখানে বসে বসে, বড়রাও ছবি তুলতেছে। গাইজ, এটা হচ্ছে আরও একটা বসার জায়গা, অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে এখানে। আর গাইজ, এটা হচ্ছে we love Brahmanbaria. জায়গাটা অনেক সুন্দর, এখানেও মানুষজন ছবি তুলতেছে। ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই পার্কটিতে। গাইজ, পার্কে অনেক ভিড়, মানুষজন আসতেছে, ছবি তুলতেছে, মজা করতেছে। যেহেতু এখন ঈদের সিজন, মানুষজন এজন্য আরো আসতেছে। গাইজ, আমরা হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম আরো একটি সুন্দর বসার জায়গা। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর বসার জায়গা আছে।
ভিউয়ার্স দেখেন কত কত মানুষ এখানে, মানুষ আসতেছে, বিভিন্ন মজা করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ভিডিও করে নিতেছে, তারা ছবি তুলতেছে। ভিউয়ার্স দেখেন অনেকটা জায়গা জুড়ে এই পার্কটা তৈরি করা হয়েছে। আর এই পার্কটার কাজ এখনো শেষ হয় নাই, তাই এখনো ভালো করে বোঝা যাচ্ছে না। দেখেন ভিউয়ার্স, মানুষের ছবি তোলার কি উত্তেজনা, কি ভিড়, মানুষ এখানে অনেক অনেক ছবি তুলতেছে। গাইস এটা হচ্ছে একটা হাতির রুম, একটা মূলত একটা হাতির মতো করে একটা রুম বানানো হয়েছে। এই গাইস চারদিকে অনেকগুলো ছোট ছোট ফুল গাছ আছে এখানে। গাইস পার্কের রাস্তাগুলো অনেক সুন্দর সুন্দর করে সাজানো হয়েছে চারদিকে গাছপালা দিয়ে। ভিউয়ার্স এগুলো হচ্ছে রাস্তার পাশের লেবু গাছ, অনেকগুলো লেবু গাছ আছে এখানে। ভিউয়ার্স এই পার্কটিতে অনেকগুলো সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই ফুলটার নাম অবশ্য জানি না, আর এটা হতে অনেকেই চিনেন, কৃষ্ণচূড়া ফুল। এই গাছটা অনেক, এই ফুলটা অনেক সুন্দর। ভিউয়ার্স আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব। আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইস, বাই, আল্লাহ হাফিজ।